নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি বানিয়ে দেখাবো গরম গরম মোচার চপ। মোচার চপ রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যে সকল নতুন বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করা অনেক অনেক অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি তো প্রেস করে দেবেন, তাহলে এই রকম নিত্য নতুন মুখরোচক রেসিপি আপনাদের ফোনে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো চলুন দেখে নিই আজকে কীভাবে মোচার চপ বানাবো। দেখুন, আমি এখানে মোচা কিছুটা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। এবার আমি মোচাটা ছোট ছোট করে কিন্তু কেটে নেব। দেখুন, আমি একটা ছুরির সাহায্যে এভাবেই মোচাটা কিন্তু ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে মোচাটা কিন্তু আগে থেকে কেটে 1-2 ঘন্টা ভিজিয়ে রাখলেও খুব ভালো হয়, তাহলে মোচার কষটা খুব তাড়াতাড়ি কিন্তু বেরিয়ে যায়। সেক্ষেত্রে এভাবে মোচার চপ বানালেও দারুণ টেস্টি হয়। এবারে নিয়ে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলো ঠিক এভাবে আমি চারকোনো করে কেটে নিলাম। মোচা আলু ভালো করে ধুয়ে নিয়ে একটা বাটিতে বসিয়ে দিয়েছি। সেদ্ধ করার জন্য আমি এটা এবারে বসিয়ে দিলাম। শুকনো খোলায় আমি কিছু মশলা রোস্ট করব। এখানে ধনে, জিরে আর মৌরি রয়েছে। আমি এটা শুকনো খোলায় রোস্ট করে নেব। দেখুন, হালকা করে রোস্ট করে নেব, এটা খুব একটা কালার করব না। হালকা করে রোস্ট করে নিলে এর ফ্লেভারটা ভালো লাগে। তো দেখুন, হালকা করে আমি রোস্ট করে নিলাম। এদিকে বন্ধুরা, মোচাটা কিন্তু একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। মোচাটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম। জল ঝরানো মোচা আলু দিয়ে দিলাম তেলের ওপরে। তেলের ওপরে মোচা আলু দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এখানে কোনো বাটা মশলা আমি ব্যবহার করছি না। সেক্ষেত্রে আমি এখানে দেখুন 1 ইঞ্চি এরকম সাইজের আদা নিয়ে নিয়েছি। আদাটাকে আমি গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে দিয়ে দেব। দেখুন, গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মশলা অবশ্যই বেটেও দিতে পারেন। আমি আজকে কিন্তু এভাবেই মোচার চপটি তৈরি করব। আদাটা কিন্তু আমি খুব ভালো মতো গ্রেট করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বন্ধুরা এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে সামান্য কিন্তু হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে আমি দিয়ে দেবো 1 চামচ মতো জিরে গুঁড়ো। 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেওয়ার পরেও খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি এখানে দেখুন যে রোস্ট করা যে ভাজা মশলাটা ছিল সেটা আমি 2 চামচ দিয়ে দিলাম। 2 চামচ মশলাটা দিয়ে খুব ভালো করে কিন্তু এভাবেই নাড়াচাড়া করে নেব। অনেকেই কিন্তু এই মোচার চপ রেসিপিটি ভালোবাসেন খেতে বা বানাতেও বাড়িতে খুব ঝামেলা মনে করেন, তারা কিন্তু অবশ্যই এটা এভাবে বানালে খুব সহজেই কিন্তু বানানো হয়ে যায়। দেখুন দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এভাবে দেখুন ভালো করে আমি আলুগুলোকে ম্যাশ করে নিলাম মোচার সঙ্গে, ভালো করে ম্যাশ করে নেওয়া হয়েছে। এবারে খুব ভালো করে কিছুক্ষণ সময় ধরে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে আজকে এই মোচার পুরটি। তো দেখুন ম্যাশ করা কিন্তু আমার হয়ে গেল। আমি ভালো করে এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে 5 মিনিট ধরে। কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দিলাম সাদা তেল। আমি তেলটার পরিমাণটা একটু বেশি দিলাম। এবার এদিকে একটা বাটি বসিয়ে নিয়েছি। বাটিটা দেখুন, বাটির ভেতরে দিয়ে দিলাম বেসন। এখানে আমি এক বাটি মাপের বেসন নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি বেকিং সোডা। সোডাটা বন্ধুরা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু চপের যে মুচমুচে ভাবটা সেটা কিন্তু খুব ভালো হবে। এবারে অল্প অল্প জল দিয়ে কিন্তু বেসনটা আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখুন আমি হাতের সাহায্যেই খুব ভালো করে কিন্তু বেসনটা ফেটিয়ে নিচ্ছি। খুব পাতলাও কিন্তু ব্যাটারটা হবে না, আবার খুব কিন্তু মোটাও হবে না, ঠিক এরকম কিন্তু ব্যাটারটা হবে। এবারে চলুন আমি মোচাটা ঠান্ডা করতে দিয়েছিলাম, দেখুন ভালো করে কিন্তু এবারে মোচাটা আমি হাতের সাহায্যে এভাবে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঠিক এভাবে কিন্তু হাতের সাহায্যে মেখে নিলাম। এবারে দিয়ে দেবো এখানে আমি চিনে বাদাম। বাদামটা ভেজে রেখেছিলাম কিছুক্ষণ আগেই, তো আমি বাদামটা কিন্তু দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু বাদামের খোসা ছাড়িয়ে বাদাম দুভাগে ভাগ করেও কিন্তু আপনারা দিতে পারেন। বাদামের কালারটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, ঠিক যেন মনে হচ্ছে বেদানার মতন। এবারে দেখুন বাদামটা দেওয়ার পরে মাখানোর পরে দেখুন ঠিক এই রকম সাইজের আমি ছোট ছোট বল কিন্তু আমি বানিয়ে নেব। এবারে বানিয়ে নেওয়ার পরে হাতের সাহায্যে ঠিক এভাবেই দেখুন চ্যাপটা করে নিলে পারেই তৈরি হয়ে যাবে একদম চপের শেপ। তো চলুন এবার চপটা ভাজা যাক। দেখুন বেসনের উপরে দিয়ে দিলাম, বেসনের উপরে দিয়ে ঠিক এভাবেই তুলে নিয়ে আমি এবারে তেলে ছেড়ে দেবো। তো দেখুন তেলে কিন্তু আমি ছেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু ভীষণ সুন্দর গরম হয়েছে। এবার চপটাও কিন্তু খুব ভালো কিন্তু ভাজা হবে।
তো দেখুন দিয়ে দিলাম। এবারে chop টা কিন্তু আমি একটা সাইড কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি কিন্তু উল্টে দেবো আরও একটা সাইডে। দেখতেই পাচ্ছেন chop গুলো কিন্তু আমি একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি আস্তে আস্তে কিন্তু এভাবে লাল লাল করে কিন্তু আমি ভেজে নেব। তো আমি আরও কিন্তু এখানে chop আরও একটা দিয়ে দিলাম। ঠিক এভাবে করেই আমি সমস্ত chop গুলো কিন্তু আমি ভেজে নেব। তো দেখুন দিয়ে দিয়েছি আরও একটা chop, আমি সাইডে আরও একটা দিয়ে দেব। তো দিয়ে দিলাম। দেখুন দোকানে কিন্তু একসঙ্গে অনেকগুলো chop ভাজে, কিন্তু আমরা যেহেতু ঘরোয়াভাবে বানাচ্ছি বাড়িতে, সেই জন্য আমাদের দুটো কিংবা তিনটেতেই অনেক ভালো মতো ভাজা হবে। তো দেখুন আরও একটা chop কিন্তু উল্টে নিলাম, দেখতেই পাচ্ছেন লাল হয়ে আসছে chop গুলো। এভাবেই খুব ভালো করে লাল করে chop গুলো ভেজে নিলেই তৈরি হয়ে যাবে গরম গরম মোচার চপ। তো দেখুন একটা কিন্তু খুব ভালো ভাজা হয়ে গেছে বলে আমি কিন্তু এটা তুলে নিচ্ছি। ভালো করে তেল ঝরিয়ে এই chop টা কিন্তু আমি তুলে নেব। তো দেখুন এবারে আমি তুলে নিচ্ছি। অবশ্যই ভালো করে তেলটা ঝরিয়ে নিতে হবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম হয়েছে। দেখতেই পাচ্ছেন একদম দেখেই মনে হচ্ছে মুচমুচে, খেতে দুর্দান্ত লাগবে। তো নামিয়ে নিলাম একটা, আরও দুটো এদিকে ভাজা হচ্ছে। তো দেখুন আরও একটা কিন্তু আমি উল্টে নিলাম, এগুলোও কিন্তু প্রায় ভাজা হয়ে এসছে। এবারে এই chop গুলো কিন্তু আমি তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত। সকালের জলখাবারে অথবা সন্ধ্যের টিফিনে এই গরম গরম mochar chop বানিয়ে আপনারা খান, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর বাড়িতে আমার মতো বানিয়ে ট্রাই করুন আর আমাকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লেগেছে। আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।